স্বপ্ন দেখা কখনো বন্ধ করো না। If you do, then you will become less active, less energetic, less motivated, less healthy and so on. আগের একটা ব্লগে বলেছিলাম না যে নো ড্রিম is unrealistic, মানে অবাস্তব, কোন স্বপ্নই অবাস্তব নয়, ফার ফেচেড নয়। আজকে বলছি স্বপ্ন দেখা বন্ধ করো না। যে মুহূর্তে তুমি স্বপ্ন দেখা বন্ধ করবে, তোমার অ্যাকশানগুলো কম হয়ে যাবে, তুমি লেস অ্যাক্টিভ হয়ে যাবে, তোমার এনার্জি কমে যাবে, তোমার শরীর স্বাস্থ্য ভঙ্গুর হয়ে যাবে, তোমার মোটিভেশন কমে যাবে। স্বপ্ন মোটিভেশনকে জিইয়ে রাখে। ঘোড়ায় বলে না যে ঘোড়ায় দম দিয়ে রাখে, তোমাকে ছুটিয়ে বেড়া, তাড়িয়ে বেড়ায়। এবং দেখো, নিজেকে একটু দেখো যে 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 জিনিসগুলো তুমি অ্যাচিভ করেছো, তোমার বয়স পনেরোই হোক বা পঞ্চান্নই হোক, সেগুলো সেগুলোর পিছনে দৌড়েছ, চেস করেছো তোমার স্বপ্নকে। ভুল বললাম, স্বপ্নকে চেস করোনি, স্বপ্ন তোমাকে দিয়ে অনেক কিছু করিয়ে নিচ্ছে, যেগুলো হয়তো স্বাভাবিক নয়, যেগুলো তোমার কমফোর্ট জোনের মধ্যে নেই, সেগুলো তোমাকে দিয়ে করিয়ে নিচ্ছে। তো স্বপ্ন দেখা বন্ধ করলে চলবে না। আর আমরা সবাই বুঝতে পারছি যে মুহূর্তে আমি লেস অ্যাক্টিভ হয়ে যাব, লেস অ্যাক্টিভ মানে কি? এনার্জিতে কমে যাচ্ছে। এনার্জি লেস অ্যাক্টিভ মানে আমার শরীর কিন্তু, আমি যদি লেস অ্যাক্টিভ হয়ে সবসময় এরমভাবে বসে থাকি, আর ভালো লাগছে না, আর শরীরে বইছে না, আর ঠিক আছে আবার করবো, বাবা কি গরম, তার মানে কি হচ্ছে? লেস হেলদি হয়ে যাচ্ছি, আমার শরীর স্বাস্থ্য আর আমার সাথ দিচ্ছে না, আর মোটিভেশন তো গঙ্গাম চলে চলে গেছে। আবার বলছি, কথাগুলো খুব রিপিটেটিভ, কিছু কথা আমি ইউজ করি। বয়স তোমার চোদ্দই হোক, চুয়াল্লিশই হোক কি চুয়াত্তরই হোক, স্বপ্ন দেখা থাক। তোমার বয়স যদি চুয়াত্তর হয় বা চুয়াল্লিশ হয়, নতুন কোনো স্বপ্ন দেখো। তোমার তুমি তুমি যে স্বপ্নটা তোমাকে তাড়িয়ে বেড়া, সে সে স্বপ্নটা তোমাকে দিয়ে এক করার এনার্জি একদম আগ্নেয়গিরির মতো বেরো, এবং যেই তুমি খাটাখাটনি করছো তার পিছনে দৌড়চ্ছ, সেইটা নিয়ে কসরত করছো, এইখানকার কসরত এইখানকার কসরত, তুমি আপসে আপ হেলদি হয়ে যাচ্ছ, আপসে আপ তোমার শরীর স্বাস্থ্য মজবুত হয়ে যাচ্ছে, অ্যান্ড তার সঙ্গে আরো অনেক কিছু জুড়ে যাচ্ছে যেটা তোমাকে ভীষণভাবে চাঙ্গা রাখছে।
Dopamine, serotonin, oxytocin secrete হচ্ছে। বলেছিলাম বোধ হয় RACS, reticular activation system, fire together wire together. ছোট্ট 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 ফায়ার করছে, যেই ফায়ার করছে বন্ড তৈরি হচ্ছে, আমি তোমাকে টানছে, ঠিক আছে? সো দিয়ে কখনো বন্ধ করো না, কখনো বন্ধ। তোমার পরিস্থিতি, পরিবেশ যাই হোক না কেন, একটা কথা আছে না যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা যায় না। ভূত, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা যায়, লাখ নয় কোটি টাকার স্বপ্ন দেখা যায়। টাকাটা টাকাটা, ছেঁড়া কাঁথাটা ছেঁড়া কাঁথা নয়। Okay, bye for today.